এটা কি? সবাই বলবে এটা হচ্ছে লুঙ্গি। লুঙ্গির দুইটা মাত্র কাজ। এক, এমনি গিট্টু মাইরা ইজ্জত ঢাকা যায়, আর দুই, রাত্রেবেলা যদি ঘুমাইতে ঘুমাইতে ঠান্ডা লাগে লুঙ্গিটারে খুললে শরীরে খেতার মতন গায়ে দেওয়া যায়। এই দুইটা কাজ ছাড়া লুঙ্গি আর কেউ কোনো কাজ ইউজ করে না। কিন্তু আজকে আমি আপনাদের লুঙ্গি দিয়ে এমন একটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্স আপনার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীর কেউ জানে না। আমরা তো সবাই জানি এখন শীতকাল চলতেছে, কিন্তু আমি জানি যে আপনারাও আমার মতন গরিব। পুরা শীতকাল একটা হুডি দিয়ে পার করে দেন। আপনার বন্ধু বান্ধব আপনাদের বলে, কিরে মামা তোর কি একটাই হুডি, তোর কি আর হুডি নাই? আরে ভাই, শীতকাল মানুষ কয়টা কাপড় কিনে, কিন্তু এই লুঙ্গি দিয়েও যে হুডি বানানো যায় এটা আসলে মানুষ জানে না। তো এই ট্রিক্সটাই সবার শিখাবো। তো ফার্স্টে কি করা লাগবে, আমাদের লুঙ্গিটারে মাথায় দেওয়া লাগবে। না ভাই, এটা আমি ঘোমটা দিতেছি না, এটা হচ্ছে হুডির টুপি। এরপরে কি করা লাগবে, আমাদের যে লুঙ্গির যে ইজ্জত ঢাকার জায়গাটুকু আছে এইটার দইরা উল্টায়া এমনি দিয়া দেওয়া লাগবে। এই যে হয়ে গেল, এই যে আমার হুডির টুপি হয়ে গেল। আপনারা বলতে পারেন যে হুডির পকেট কই, হুডিতে তো পকেট থাকে। এই যে লুঙ্গির চিপাড়া, এই যে আমার হুডির পকেট হয়ে গেছে। হুডির দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে টুপি আর একটা হচ্ছে পকেট। আমার হুডি লুঙ্গি দিয়া মাথার টুপি হয়ে গেছে, পকেট হয়ে গেছে, শরীরেও গায়ে দেওয়া হচ্ছে। এইভাবে আপনি চাইলেই আপনার বাসার বাপ দাদা চাচা নানা খালা খালু যারাই আছে, যারাই লুঙ্গি পরে, প্রত্যেকের লুঙ্গি এইভাবে নিয়ে আপনি ইজিলি হুডি বানায় পড়তে পারবেন এবং আপনি আপনার স্কুল কলেজ যেখানে যান বন্ধু বান্ধবরা একদম ফ্লেক্স করে উড়াই দিতে পারবেন। তোদের তো একটা মাত্র হুডি, আমার দেখ কত হুডি, প্রতিদিন ডিফারেন্ট ডিফারেন্ট লুঙ্গিরে হুডি বানায় পরে যাবেন। এবং কত ইউনিক গ্রামীণ চেকের একটা হুডি হয়ে গেছে।